এটা রেগুলার প্রাইস হচ্ছে 2,10,000 টাকা, এটাতে কিন্তু 30,000 টাকার ক্যাশব্যাক দিতেছে। তো ওই ব্যাংকগুলোর যে কারো যদি ক্রেডিট কার্ড থাকে তারা কিন্তু এই ইএমআই ফ্যাসিলিটিসটা নিতে পারবে।
আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ চলে আসলাম gpx এর শোরুমে। আর যারা কিনা gpx লাভার রয়েছেন তাদের জন্য গুড নিউজ হচ্ছে gpx এর abs ভার্সনটা সেটা কিন্তু আবার রিস্টক হয়ে গেছে, অনেকদিন যাবত এটা ছিল না। তো যারা কিনা এটা কিনতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে, তাই সঙ্গেই থাকবেন। আর এগুলোর বর্তমানে কি ধরনের অফার রয়েছে, বর্তমান দাম কত, সব কিছু জানতে পারবেন এই শোরুম থেকে। আমার সাথে যুক্ত হচ্ছে এই বিষয়গুলো জানানোর জন্য বাবু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সজীব ভাই, কী অবস্থা, কেমন আছেন?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
জি
আর আরও বেশি খুশি হচ্ছি এই কারণে যে abs ভার্সনটা আবার চলে আসছে।
হ্যাঁ, মানে মাঝখানে বেশ কিছুদিন আসলে এই বাইকগুলো অনুপস্থিত ছিল, যেটা আসলে কাস্টমারদের চাহিদা।
আর হুম হুম
আমরা মোটামুটি একটা হতাশ হয়ে যাচ্ছিলাম যে কবে আসবে কবে আসবে, তো অলরেডি চলে আসছে, এখন ভালোই লাগতেছে।
হুম
সো
আচ্ছা, এছাড়া তো আর ব্ল্যাক কালারটা তো পাওয়া যাচ্ছিল না মনে হয়, সেটাও অ্যাভেলেবেল এখন আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালারটা পাওয়া যাচ্ছিল না, জি জি অ্যাভেলেবেল হয়েছে এখন।
আর আরেকটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করে gpx এর 250cc যেটা, ওটা কবে আসতেছে?
সবথেকে খুশি সংবাদ হচ্ছে এই মাসের 31 তারিখে 3টার মধ্যে এই বাইকটার আসলে ভার্চুয়াল লঞ্চ হতে যাচ্ছে।
আচ্ছা,
আর আশা করতেছি 1 থেকে 5 তারিখের মধ্যে আমরা গাড়ি ডেলিভারি দিতে পারবো 250।
ওকে,
প্রাইসটা যদিও আসলে এখনও রিভিল করা হয় নাই, কারণ হচ্ছে যেহেতু আমরা ভার্চুয়াল লঞ্চ যেদিন হবে ওই দিনে হয়তো রিভিল করা হবে।
ওদিন যান।
তো 31 তারিখে 3টা পর্যন্ত আমাদেরকে ওয়েট করতেই হচ্ছে, কিছু করার নাই।
হুম,
তো আশা করি 3টার পরে আমরা জানতে পারবো যে আসলে এইটার প্রাইসটা কীরকম হতে যাচ্ছে। তবে এখন পর্যন্ত আমরা যতটুকু জানছি সেটা হচ্ছে এটা তিনটা কালার আসতেছে, ব্ল্যাক, রেড আর হচ্ছে ইয়েলো। এই তিনটা কালারে এখন 250টা আমরা পাবো ইনশাল্লাহ।
ওকে,
আর 1 থেকে 10 তারিখের মধ্যে কনফার্ম ডেলিভারি দিতে পারবো। তো এই জন্য আসলে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে যারা আসলে এই 250 বাইকটা নিতে চান, এটার প্রাইসটা আনুমানিক আমরা ধারণা করতেছি 4 লাখ থেকে 4,20,000 টাকার মধ্যেই হবে।
হুম,
তো আমরা আশা করি যাতে সর্বনিম্ন দামটাই হয়, তাহলে হয়তো সবার জন্য অনেক ভালো হবে।
আচ্ছা,
তো যারা এই 250 বাইকটা নিতে যাচ্ছেন বা বাংলাদেশের সেরা স্পোর্টস বাইক হতে যাচ্ছে, আমি যতটুকু মনে করতেছি এই যেটা ডিজাইন এবং কালার কম্বিনেশন সব কিছু মিলায় আমার মনে হয় যে যারা রাইডারদের মন কেড়ে নিতে পারবে আমরা এই 250টা। তো যারা আসলে প্ল্যান করে রাখছেন যে 250টা পারচেস করবেন, আমি তাদেরকে বলবো যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই প্রি বুক করে রাখেন। প্রি বুক করলে যেটা হবে যে আপনার কালারটা আপনি নিশ্চিত কালার পাচ্ছেন, এছাড়াও বাইকটাও আপনি 1 থেকে 10 তারিখের মধ্যে বুঝে নিতে পারবেন। যারা প্রি বুক করবে না তাদের জন্য পাওয়ার সম্ভাবনাটা একটু কমে যাবে আর কি। এই সো যাদের প্ল্যান আছে যে 250টা নিবে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে সম্ভব হলে প্রি বুক করে রাখেন। প্রি বুক করতে কিন্তু খুব বেশি টাকা লাগবে না, আপনার সাধ্যে যতটুকু আছে ততটুকু দিলেও কিন্তু প্রি বুক করা সম্ভব। সো প্রি বুক করে রাখেন।
মানে এখন প্রি বুক কি এখন থেকে শুরু হয়ে গেছে?
প্রি বুক এখন থেকে শুরু হয়ে গেছে,
আচ্ছা, আপনার চাইলে মানে আপনার শোরুমে প্রি বুক করা যাবে।
হ্যাঁ প্রি বুক করা যাবে,
ওকে, প্রি বুক করতে চাইলে অবশ্যই স্ক্রিনে থেকে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই আপনার প্রি বুক করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, যারা আসলে নতুন এটা সম্পর্কে জানে না তাদের উদ্দেশ্যে কি স্পেক্সটা একটু বলে দেন।
আচ্ছা, কি স্পেস বলতে এটা আসলে gpx demon একবারে লেটেস্ট ভার্সন 165 সিসির, যেটা dual channel ABS, 4 valve, EFI engine, liquid cooling system.
আচ্ছা।
এছাড়াও এটার যদি আমরা মানে কি স্পেস বলতে ইঞ্জিনের যদি কি স্পেস বলি, তাহলে হচ্ছে এটা ম্যাক্স পাওয়ার যেটা আমরা বলি সেটা হচ্ছে 19.7।
হুম। আচ্ছা।
আর টর্ক যেটা আসলে রেডি পিকআপের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই টর্ক হচ্ছে 18 নিউটন মিটার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো ওভারঅল এটার অনেক ডিসক্রিপশন আরও এই চ্যানেলের ভিডিওতে আছে, আপনারা জানলে একটু গুগল করে দেখলে হয়তো এই চ্যানেলে অথবা গুগল করে দেখলে কিন্তু এটা আরও ডিটেলস জানতে পারবেন। যেহেতু ভিডিওটা অনেক
তার মানে এটার পারফরমেন্স তো অবশ্যই আগের ভার্সনগুলোর থেকে বেটার হবে।
পারফরমেন্স আগে অনেক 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 বেটার হবে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটা টপ স্পিড কেমন উঠবে?
টপ স্পিডটা এটা আসলে অনেকে 157 অথবা 160 এর কাছাকাছি পাচ্ছে, তো প্লাস পাবে।
মানে 155 প্লাস পাবে আশা করা যায়।
আর আমি আসলে সবাইকে নিরুৎসাহিত করবো, এত স্পিড উঠানোর দরকার নেই, যতটা সম্ভব নিয়ন্ত্রণে, হ্যাঁ কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ, কন্ট্রোলের মধ্যে থাকাটা ভালো।
এই আর এটার মাইলেজটা আসলে আমরা যতটুকু পাচ্ছি অ্যাভারেজ মাইলেজ আমি যদি বলি তাহলে 38 থেকে 40 হচ্ছে অ্যাভারেজ মাইলেজ।
আর মাইলেজ কেমন দেবে এটার?
অনেকে এটা 40 প্লাস পাচ্ছে বা 40 প্লাস পাচ্ছে, অনেকে আবার 35-এর নিচেও পাচ্ছে।
কম পাচ্ছে।
বাট আমি যতটুকু একেবারে যদি অ্যাভারেজ করে বলি তাহলে অবশ্যই 38 থেকে 40 এর ভিতরে মাইলেজটা থাকে। তবে মাইলেজের একটা মানে নর্মাল একটা শর্ত আছে, সেটা হচ্ছে যে বাইকটাকে অবশ্যই যত্ন সহকারে রাখতে হবে, এছাড়া ভালো জায়গা থেকে তেল নিতে হবে। রাইডিং করার সময় যেটা করতে হবে অযথা থ্রোটল ঘুরানো যাবে না, এটা খেয়াল রাখতে হবে। সো আমি বলবো যে একটু মেনটেন করে চালান, দেখা একজন ভালো মাইলেজ পাবেন।
আচ্ছা বাবু ভাই, তো এটার এখন কি কোনো ধরনের অফার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অফারটা আছে, আমরা এই অফারটা আরও কন্টিনিউ করতেছি যতদিন পর্যন্ত এখন এই স্টকটা আছে।
আচ্ছা।
তো আশা করি এটা স্টক থাকা পর্যন্ত এই অফারটাই থাকবে। যেটা আগের রেগুলার প্রাইস ছিল এটা 3,75,000 টাকা, আর 15,000 টাকার ক্যাশব্যাক ছিল, ওই ক্যাশব্যাক অফারটা এখনও আছে।
হুম।
তার মানে হচ্ছে মাত্র 3,60,000 টাকায় কিন্তু যে কেউ চাইলে এই চমৎকার ডিজাইনের GPX ডেমনের একেবারে যে লেটেস্ট ভার্সন দা কর্সা 2 এটা নিতে পারবে। আর আমাদের কাছে কিন্তু দা কর্সা 2 এর সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, এছাড়া বাইকও অ্যাভেলেবেল আছে।
কালার তো হুম।
আপনারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের শোরুমটা ভিজিট করে আপনাদের এই পছন্দের কালারগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, ওকে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে এই GPX ডেমনের যে একেবারে আগের ভার্সনটা নন এবিএস, ওই নন এবিএসও আছে, এটা দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওই নন এবিএসটাতেও কিন্তু অফার চলতেছে, এটার কিন্তু রেগুলার প্রাইস আপনারা জানেন 3,25,000 টাকা। তো 3,25,000 টাকায় আমরা আরও কিন্তু 10,000 টাকার ক্যাশব্যাক দিচ্ছি, ক্যাশব্যাক দিয়ে মাত্র 3,15,000 টাকায় GPX ডেমনের এই নন এবিএস বাইকটাও নেওয়া যেতে পারে। আর সবথেকে সুখের কথা হচ্ছে আমাদের কাছে যে Generic Cafe Racer বাইকটা আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে 2,10,000 টাকা, এটাতে কিন্তু 30,000 টাকার ক্যাশব্যাক দিতেছে। সো যারা একটু ব্যতিক্রম হতে চান, যারা আসলে অন্য সবার থেকে একটু আলাদা চিন্তা ভাবনা নিয়ে থাকেন বা যাদের পছন্দটা একটু ব্যতিক্রম, তাদেরকে বলবো যে এই Generic Cafe Racer বাইকটা দেখতে পারেন। যেহেতু বাংলাদেশ সহ ওয়ার্ল্ডের অসংখ্য দেশে এই ক্যাফে রেসার বাইকগুলো এখন মানে ইয়াং জেনারেশনের জন্য অনেক পপুলার, তো সেই হিসাব করে আপনারা কিন্তু এটা নিতে পারেন।
পপুলার হচ্ছে, হ্যাঁ। হুম
আর এটা 165 সিসির একটা বাইক, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 2,10,000 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,80,000 টাকায় এই Generic Cafe Racer 165 সিসির এই চমৎকার ডিজাইনের বাইকটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আর নিতে গেলে অবশ্যই আমি আপনার কথা সবসময় বলার চেষ্টা করি, যে কোনো প্রোডাক্টে কেনেন না কেন, সেটা যদি মোটরসাইকেল হয় তাহলে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেওয়ার। আর এই জন্য তাহলে আপনারা কিন্তু আমাদের শোরুমটাও আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinur Motors, Mirpur-2 number, 60 Feet road, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকছে, জাস্ট একটা কল করলে কিন্তু Kohinur Motors এবং Kohinur মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। আর Kohinur Motors থেকে নিলে কিন্তু অবশ্যই বরাবরের মতো একটা চমৎকার সার্ভিস আপনাদের জন্য ওয়েট করতেছে, যেটা হচ্ছে জিরো টেনশন সার্ভিস। মানে যেহেতু আমরা অনেকেই একটা মোটরসাইকেল কেনার ক্ষেত্রে সবসময় একটা বিষয় নিয়ে টেনশন করি যে আসলে এই বাইকটা কিনতেছি, এটা সার্ভিসগুলো কোথা থেকে পাবো, স্পেয়ার পার্টস পাওয়া যাবে কিনা।
হুম
অনেকে কিন্তু আছে যারা মানে ডিমোটিভেট করে যে আসলে এটার পার্টস পাওয়া যাবে না, এটা নিয়ে অনেক প্যারা খাইতে হবে, এরকম অনেক নানান ধরনের কথা বলে।
হুম
তো যাতে এই বিষয়গুলো নিয়ে কেউ টেনশন না করে যারা এই বাইকগুলো কিনবে, সেই জন্য আমাদের সার্ভিসটা নামে দিয়েছি আমরা জিরো টেনশন সার্ভিস। আমাদের একটা অন কল নাম্বার আছে, জাস্ট ওই নাম্বারে কল দিলে ইনস্ট্যান্ট আমাদের টেকনিশিয়ান আপনারা যেখানে আছেন সেখানে চলে যাবে। এটা যদি একেবারে প্রত্যন্ত অঞ্চল হয় সেখানেও কিন্তু আমাদের টেকনিশিয়ান চলে যাবে। আর এটাকে যদি আমি অন্যভাবে বলি, হোম সার্ভিসও বলতে পারি। আমার জানার মতে আমরাই প্রথম যারা এই চমৎকার সার্ভিসটা প্রোভাইড করতেছি। এছাড়া যাদের স্পেয়ার পার্টস দরকার জাস্ট কল দিবেন, দেখবেন যে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেক্সট ডেতেই আপনাদের এই কুরিয়ার পার্টসগুলো আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিতেছি।
বাবু ভাই,
ওভারঅল এক কথায় বলতে গেলে আমরা চাচ্ছি যারা আমাদের কাছ থেকে এই চমৎকার বাইকগুলো পারচেস করতেছে তারা যেন নির্বিচ্ছিন্নভাবে আনন্দের সাথে তাদের আনন্দ ভ্রমণ করতে পারে, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে ভাই যে ইএমআই ফ্যাসিলিটি আছে কিনা।
হ্যাঁ, ইএমআই অবশ্যই আছে। আমাদের প্রায় 14-15টা ব্যাংকের সাথে ইএমআই এগ্রিমেন্ট করা আছে। তো ওই ব্যাংকগুলোর যে কারো যদি ক্রেডিট কার্ড থাকে তারা কিন্তু এই ইএমআই ফ্যাসিলিটিসটা নিতে পারবে। তবে এই ইএমআই সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমি রিকোয়েস্ট করব যে একটু কষ্ট করে জাস্ট যে ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো যে কোনো একটা নাম্বারে কল দিয়ে আপনার এই ইএমআই সম্পর্কে আরও ডিটেলস জেনে নেওয়ার চেষ্টা করবেন।
কিরকম সুযোগ সুবিধা থাকবে? আচ্ছা, এটা মানে মোটামুটি 3 মাস থেকে 36 মাস পর্যন্ত হবে, তাই তো?
হ্যাঁ, এটা 3 থেকে 36 মাস পর্যন্ত আমাদের ব্যাংক ভেদে আসলে ইএমআইটা ডিপেন্ড করবে।
ওকে।
সো কথা বললে অনেক কথাই বলা সম্ভব, তো আজকে আর কথা না, আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতে চান অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।